আমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের আজকের পাঠ আমরা আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ আমরা মানে প্রথমত ভগ্নাংশগুলো,
স্যার, এখন জয়েন করা যাবে না। ইকরা জয়েন করতে চাইতেছে।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ
স্যার, ইকরা জয়েন করতে চাইতেছে।
জয়েন করতে বলো। ওকে করছে, হ্যালো,
জি স্যার।
ওকে। দেখো তো আমরা প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ এই দুটো ভগ্নাংশ একটু দেখে নিই। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব ছোট, যেমন 2/3, এটা হচ্ছে প্রকৃত। আর অপ্রকৃত হচ্ছে কোনটা? 3/2। ওকে, অপ্রকৃত। এইটা আমরা সাধারণ যে ভগ্নাংশগুলো ছিল সেখানে আমরা এইগুলোই চিনছিলাম। অপ্রকৃত ভগ্নাংশ এখানে আমরা আর একটা দেখব, যেমন 2/2, এটাকেও অপ্রকৃত ভগ্নাংশ বলা হচ্ছে, অর্থাৎ হর এবং লব দুটোই সমান, সেটাও অপ্রকৃত ভগ্নাংশ বলা হচ্ছে। ওকে, এই দুই রকমের ভগ্নাংশের কি করে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হয় তার উপরে আজকের আমাদের আলোচনা। তো দেখো কয় রকমের ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে রূপান্তরিত করা যায় সেগুলো আমরা দেখতে যাচ্ছি। যখন হরে বাস্তব ও একঘাত বিশিষ্ট উৎপাদক থাকে কিন্তু সেগুলো কোনো পুনরাবৃত্তি হয় না। লুক দেখো হরে দেখো একঘাত বিশিষ্ট, দেখো কয়টা উৎপাদক আছে দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো, একজন শেয়ার করো।
জি স্যার।
হরে দেখো একঘাত বিশিষ্ট, এই যে এর ঘাত এক, এর ঘাতও এক, একঘাত বিশিষ্ট একাধিক উৎপাদক আছে কিন্তু কেউ ডাবল আসেনি, একবারে বেশি আসেনি সেরকম। আর আংশিক ভগ্নাংশটা কি দেখো এরকম, যেমন ধর 2 বাই মনে করো এরকম 2/3, এটাকে আমরা যদি এরকম লিখতে পারি 1/3 যোগ 1/3, এইটাকে বলছি আমরা, এইগুলোকে বলছি আমরা এই ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ। হ্যালো, বুঝতে পারছো?
জি স্যার।
মানে একটা ভগ্নাংশ থেকে একাধিক ভগ্নাংশের সমষ্টিরূপে প্রকাশ করা, একটা ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশে সমষ্টিরূপে প্রকাশ করা, সেটাকে বলছে আংশিক ভগ্নাংশ। তো এই আংশিক ভগ্নাংশগুলো বীজগণিতে আমরা যখন করব তখন কোন কোন প্রক্রিয়া করব সেটাই দেখতেছি। যদি পুনরাবৃত্তি না হয় তাহলে একরকম, দেখো পুনরাবৃত্তি হয় না কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। লুক ভালো করে তাকাও, এখানে লবের পর কত দেখো, লবের পর এখানে 1, এখানে 1, তার মানে লবের পাওয়ার হচ্ছে 2, লবের পাওয়ার কত 2, লবের পাওয়ার 2, আর হরের পাওয়ার কত, হ্যালো, হরের পর এখানে 1, এখানে 1, 1 1 2। তো লবের পাওয়ার এবং হরের পাওয়ার যদি সমান থাকে সেটাও অপ্রকৃত ভগ্নাংশ, আর যদি লবের পাওয়ার বেশি থাকে তাও অপ্রকৃত ভগ্নাংশ। এই দেখো এখানে লবের পাওয়ার 4, এখানে লবের পাওয়ার 1 আর 1 2। হ্যালো, বুঝতে পারছো? তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটার একটা রুলস আছে, সেটা আমরা দেখব। আর দুটো ভগ্নাংশ দেখো, হ্যালো হ্যালো, শুনতে পাও?
স্যার, আমার এখানে অনেক আওয়াজ হইতাছে।
আচ্ছা ঠিক আছে, আরেকজন শেয়ার করো, মেয়েরা একজন শেয়ার করো প্লিজ। হ্যালো,
স্যার দেখা যাচ্ছে।
জি স্যার।
গুড। এবার দেখো লবে হরে দেখো কি আছে, একই উৎপাদক দুইবার আছে, দেখতে পাচ্ছ? হোল স্কোয়ার আছে। এই হোল স্কোয়ার থাকলে এক ধরনের হবে, সেটা আমরা দেখব। গ নম্বরে দেখো, সেটা দেখবো গ নম্বর রুলসের নাম্বার গ, ভালো করে। আর ঘ নম্বর রুলসে দেখবো, প্লিজ ঘ নম্বর রুলসে দেখবো হরে যে উৎপাদকগুলো আছে সেই উৎপাদকের মধ্যে একটা দ্বিঘাত থাকবে, অর্থাৎ ভিতরে একটা স্কোয়ার থাকবে, হোল স্কোয়ার না, হোল স্কোয়ার তো আছে এখানে, আর ভিতরে ভিতরে স্কোয়ার থাকবে, একটা সিঙ্গেল স্কোয়ার যেটাকে বলছি আমরা। এইরকম টাইপের ভগ্নাংশগুলোকে কি করে আংশিক ভগ্নাংশে রূপান্তর করা যায় সেটাও দেখবো আমরা। আরেকটা আছে যে হোল নিচেই দেখো, নিচে মানে ইয়ার তোমার কি বলে তোমার চলকের একটা ঘাত স্কোয়ার আছে, আবার তার হোল স্কোয়ার আছে, দেখতে পাচ্ছ? উৎপাদকের একটা উৎপাদকের হোল স্কোয়ার আছে, পুনরাবৃত্তি হয়েছে, পুনরাবৃত্তি হয়েছে। ওকে, হ্যালো, এই পাঁচটা নিয়ম যদি শিখতে পারি আমাদের বইয়ের যতগুলো আংশিক ভগ্নাংশ আছে সব তোমরা করতে পারবা ইনশাল্লাহ।
জি স্যার।
ওকে, তো দেখি আমরা 1 নম্বর ক উঠায় নিবা প্লিজ। দেখো এতকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে, এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। লুক, প্রথমে কি করতে হয়, এই যে ভগ্নাংশটা সেটা একটা অভেদের মাধ্যমে প্রকাশ করতে হয়। অভেদে প্রকাশ করার রুলসটা কি? অভেদ, অভেদ কাকে বলে আগে শিখে নাও। আমরা কালকেও আলোচনা করেছিলাম ত্রিকোণমিতিতে, মনে পড়ে আলিফ?
গতকাল ত্রিকোণমিতির মধ্যে বলছিলাম যেমন
জি স্যার।
জি স্যার।
x minus 2 equal to 0, আর
এটা যদি সকল মানের জন্য সত্য হয় তাহলে অভেদ, আর যদি যে কোনো একটা মানের জন্য সত্য হয় তাহলে শুধু
এখানে এখানে তো একটা মানের জন্য সত্য, এখানে কত অনলি ফর 2 এর জন্য সত্য। এক্স এর মান যদি 2 হয় তাহলেই শূন্য হবে। আর যদি এরকম হয় যেমন ধরো যে a plus b whole square সমান সমান a square plus 2 a b plus b square, এরকম যদি হয়, দেখো এখানে এর মান 1 দাও, বির মান 2 দাও, তাও দেখবা ঠিক হবে।
জি স্যার।
এখানে 2 দাও, এখানে 3 দাও, তাও ঠিক হবে। যা খুশি দাও না কেন তার জন্যই ঠিক হবে। তাই এটাকে বলা হয় অভেদ। এটাকে বলা হয় কি অভেদ, আর এটা হচ্ছে কি সমীকরণ। হ্যালো হ্যালো, সমীকরণ এবং অভেদ নিয়ে কারো কোনো প্রশ্ন আছে?
জি স্যার।
সমীকরণ অভেদ,
না স্যার।
গুড। তাহলে আর অভেদ চিহ্নটাকে আমরা দিই তিনটা, সমান চিহ্নটাকে ব্যবহার করি তিনটা, তিনটা দাগ দিয়ে আমরা সমান চিহ্নের জায়গায় তিনটা দাগ দিয়ে আমরা অভেদ ব্যবহার করি। অভেদ দেখো এই যে তিনটা চিহ্ন দিছি, এটা কিছু অভেদের চিহ্ন। তো প্রথম কাজ হচ্ছে কি, যে হরে যে কয়টা উৎপাদক থাকবে সে কয়টা অজানা রাশি লিখতে হবে। যেমন এখানে একটা উৎপাদক আছে তার জন্য এ বাই ওইটা দিছি, আর একটা উৎপাদক আছে তাই বি বাই এটা দিছি। ওকে, হ্যালো,
জি স্যার।
প্রথম কাজ অভেদে প্রকাশ করা। ওকে, তারপরে এই যে এই পাশে যে হরের যে অংশটা দেখতে পাচ্ছ, এই হরের এই অংশটা দিয়ে উভয় পক্ষে গুণ করে দিতে হবে। উভয় পক্ষে এই পাশেও গুণ করতে হবে, এইটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে। কি দিয়ে? x minus 1 x minus 2 দ্বারা। ওকে, বোঝা যায় স্যার?
জি স্যার।
দেখি এবার গুণ করে দেখি কি হয়। লুক, গুণ করি, এই দেখেন গুণ করেছি। গুণ করলে কি হয় আমি এখানে দেখাই দিচ্ছি, দেখো গুণটা। লুক, এইটার সাথে গুণ করতেছি কত? x minus 1 x minus 2। ভালো কথা। এই এর সাথে গুণ করবো কত? x minus 1 x minus 2। Okay, আমি দিই আর এক লাইন লিখিনি ইচ্ছে করে। এটার সাথে গুণ করবো কত? x minus 1 and x minus 2। Hello
G sir.
Tamjid, দেখো এই দেখো x minus 1 x minus 1 কাটা, x minus 2 x minus 2 কাটা, কাটছে।
জি স্যার, কাটছে।
বাম পাশে কি থাকলো? 5x minus 7।
Sir 5x minus 7।
এই দেখেন 5x minus 7। আর এই দেখেন এইটার সাথে দেখেন, এইটার সাথে x minus 1 x minus 1 কাটা, থাকে কত? A into x minus 2 থাকে।
জি স্যার।
আর একটা দেখো এই x minus 2 আর এই x minus 2 কাটা, থাকছে কত? b into কত? x minus 1 হয়েছে।
x minus 1।
গুড।
জি স্যার।
তাহলে এই সমীকরণটা পেয়ে গেলাম, এটাও কিন্তু অভেদ। যতক্ষণ মনে রাখবা, যতক্ষণ পর্যন্ত এ বি সি থাকবে, এই এ বি বড় হাতের এ বি থাকবে, ততক্ষণ পর্যন্ত সেটা একটা অভেদ, কারণ এ বি সির মান নির্ণয় করা আমাদের উদ্দেশ্য। যে কোনো মান বসাবো, এক্স এর যে কোনো মান বসায় এ বি সির মান নির্ণয় করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি, দেখো এই মানগুলো কিভাবে বসাতে হয়। তো এই পাশে এই সাউন্ডটা অফ করো একজনের প্লিজ, দেখো তামজিদের সাউন্ড অফ করো, হ্যাঁ ওকে। এই পাশে দেখো এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস ওয়ান আছে, তো হয় এ টার্ম অথবা বি টার্ম, যে কোনো একটা টার্মসকে তোমার একটা টার্মকে শূন্য বানায় ফেলতে হবে। শূন্য বানানোর জন্য কি করতে হয়, এই এক্স এর মান যদি আমি 2 বসাই, দেখো এটা এটা কেটে শূন্য হয়ে যায়, তাহলে এ ইন্টু শূন্য ইকুয়াল টু শূন্য হয়ে যায়, এই মানটা শূন্য হয়ে যাবে। এটা দিয়েও করা যায় শূন্য। আবার দেখো আমি যদি ই বসাই তোমার এইখানে যদি এক্স এর জায়গায় 1 বসাই দিই, দেখো তাও এটাও শূন্য হয়ে যায়, বি শূন্য হয়ে যায়। তো আমরা এক এক করে বসাবো, যে কোনো একটা শূন্য বানাবো, তারপরে আবার আরেকটা। ওকে লুক, এক্স এর সকল মানের জন্য এটা সত্য। অভেদ হওয়া অর্থ হচ্ছে যে এক্স এর সকল মানের জন্য সেটা সত্য, অভেদের অর্থই সেটা। তাই 2 নম্বর এক্স এর সকল মানের জন্য সত্য তাই বলা হয়েছে। ওকে, তো এই ছিল 2 নম্বর সমীকরণ। এখন এক্স উভয় পক্ষে এক্স ইকুয়াল টু 2 বসাই দিচ্ছি। হ্যালো, এক্স ইকুয়াল টু 2 বসালাম, দেখো ফাইভের কাছে কত বসাইছি, দেখো 5 ইন্টু 2 এক্স এর জায়গায় 7 মাইনাস 7, এর জায়গায় দেখো 2 মাইনাস 2, বির জায়গায় বি ইন্টু 2 মাইনাস 1, এক্স এর জায়গায় কত বসাইছি 2, তাহলে এই টার্মসটা কি হয়ে গেল শূন্য, এটা কি হয়ে গেছে শূন্য। ওকে, তাহলে এই যে শূন্য, তারপরে কত হচ্ছে দেখো এখানে লস এই করো, বিয়োগ করো, 10-এর থেকে 7 বাদ গেলে 3 থাকে, আর এই পাশে থাকলে শুধু বি, তাহলে b equal to 3, b equal to কত 3। ওকে হ্যালো, তাহলে আমরা দেখো এর টার্ম শূন্য বানাইছিলাম, এবার বি এর মানটাকে শূন্য বানাবো, তার জন্য কত বসাবো তাহলে দেখো তো, হ্যালো একজন উত্তর করো, 2 নম্বরে কত বসালে পারে বি শূন্য হবে, বির জায়গায় শূন্য হয়ে যাবে বির মানটা, ইয়েস 1, তাহলে কত এক্স এর মান 1 বসিয়ে, এই যে 2 এর উভয় পক্ষে এক্স ইকুয়াল টু 1 বসিয়ে দিলাম, এই যে 5 ইন্টু 1 মাইনাস 7, এই যে এইখান থেকে, ওকে, আবার কত a into 1 minus 2 R B 1 minus 1।
স্যার 1।
ওকে, তাহলে এটা 0 হয়ে গেছে, এটা 0 হয়ে গেল, এটা 0 হয়ে গেল, এটা বাদ, থাকে কত মাইনাস এ থাকে। কেন মাইনাস এ থাকলো লক্ষ্য করো, এইখানে বিয়োগ করে কত থাকে মাইনাস 1, মাইনাস ওয়ানের সাথে এই যে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানের সাথে এ গুণ করলে পরে মাইনাস এ, তো ওই পাশে মাইনাস 2 থাকে, 2 এই মাইনাস আর মাইনাস কাটা, এ ইকুয়াল টু কত 2 হয়েছে। হ্যালো, দেখো এ আর বি এর মান পেয়ে গেছি, এখন মানটা বসায় দাও, শেষ, আমার সব কাজ শেষ হয়ে গেল। এ ও বি এর মান 1 নম্বর বসিয়ে দিলাম। 1 নম্বর ছিল কত মনে আছে তো? 1 নম্বর ছিল এরকম 5x minus 7 divided by x minus 1 into x minus 2, এটা ছিল 1 নম্বর। এ ছিল এখানে, নিচে ছিল x minus 1 plus b ছিল এখানে x minus 2, এটা ছিল। তা আমি এখানে ছিল এই তিনটা দাগ ছিল, এই তিনটা দাগ উঠে গেল কারণ এ আর বির মান আর নেই। এ আর বির মান ডাইরেক্ট বসাই দিচ্ছি আমরা। এর পরিবর্তে কত বসাইছি দেখো, এর পরিবর্তে 2 বসাইছি, বির পরিবর্তে কত 3 বসাইছি। ওকে, হ্যালো হ্যালো,
জি স্যার।
ওকে, এইটাই তোমার আংশিক ভগ্নাংশ, যা নির্ণয় আংশিক ভগ্নাংশ, এটাই আংশিক ভগ্নাংশ, এটাই নির্ণয় করতে বলা হয়েছিল। ওকে, রুলস নাম্বার 2, দেখো কি আছে, উপরে এবং নিচেই, উপরে এবং নিচে কি হয়েছে পাওয়ার সমান। দেখো উপরে পাওয়ার 3, নিচের পাওয়ার দেখো এই 1 1 1, নিচের পাওয়ার 3। তাহলে এটাকে আংশিক ভগ্নাংশ করতে, এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশ আংশিক ভগ্নাংশ করতে হলে নিয়ম হচ্ছে, ভালো কথা শোনো প্লিজ, নিয়ম হচ্ছে যদি পাওয়ার সমান হয়, যদি পাওয়ার সমান হয়, উপর নিচে পাওয়ার সমান হয়, তাহলে এই উপরের পাওয়ারের সাথে যে ধ্রুব মানে সহগ থাকবে, উপরে পাওয়ারের সাথে যে সহগ থাকবে সেই সহগটা সরাসরি বসে যাবে এখানে, ফার্স্ট কাজ। ওকে, হ্যালো হ্যালো,
জি স্যার।
গুড। পরবর্তীতে যে কটা নিচে যে কটা উৎপাদক থাকবে সেই কটা উৎপাদক ওই আগের মতন আগের নিয়মে করে যেতে হবে, বুঝতে পারছেন? হ্যালো,
জি স্যার।
ওকে, দেখো যদি এখানে এরকম থাকতো, শুধু এক্স কিউব থাকতো আর নিচে এরকম থাকতো x minus 1, x minus 2, x minus 3 এরকম থাকতো, তাহলে কি লিখতাম আমি বলো তো একজন? এখানে কত লিখবে এবার?
স্যার 1।
গুড বয়, 1। তারপরে কত? A by x minus 1 plus b by x minus 2 plus c by x minus 3। Thank you. বুঝতে পারছেন তো? হ্যালো,
জি স্যার।
এইখানে যদি 7 থাকতো তাহলে কি লিখতাম?
স্যার 7 হইতো।
7 লিখতাম। গুড। এই তো অনেকগুলো নিয়ম শিখে ফেলছি, কিন্তু মাথায় রেখো যদি এইখানে এই কিউবের জায়গায় যদি আমার যদি কিউব না হয়, যদি 4 হতো এখানে পাওয়ার, তাহলে কি লিখতাম? 7x লিখতাম এখানে, কারণ একটা এক্স বেশি আছে এখানে দেখো নিচের থেকে, বুঝেছো? হ্যালো হ্যালো, তাহলে উপরে একটা 4টা এক্স, নিচে হচ্ছে 3টা এক্স, সেজন্য উপরে একটা এক্স বেশি, তাই আমরা এখানে আরেকটা এক্স দিয়ে দিতাম।
জি স্যার বুঝছি।
এখানে যদি এক্স 5 থাকতো উপরে, তাহলে কি লিখবো বলো তো দেখি?
X square, 7x square.
Good boy, 7x square. Thank you very much. Okay, সবাই বুঝতে পারছো তো? তাহলে কিভাবে এগুলো ভাঙতে হয় সেই নিয়মটাই আমি একটু শিখালাম একসাথে অনেকগুলো, ইনশাল্লাহ বুঝতে পারছেন আশা করছি। গুড, আমরা যাচ্ছি পরবর্তী অংশে। আগের মতনই ওই হর দিয়ে গুণ করতে হবে, বাম পাশে যে হরটা আছে সেই হরটা দিয়ে গুণ করতে হবে উভয় পক্ষে। ওকে, উভয় পক্ষে হর দিয়ে গুণ করতেছি, এই যে এত দ্বারা গুণ করতেছি। কত হরে কত ছিল? X minus 1, x minus 2, x minus 3 ছিল, এটাতে গুণ করে দিচ্ছি উভয় পক্ষে। গুণ করো, এই দেখো বাম পাশে গুণ করলাম, বাম পাশে গুণ করলে কত হয়? X minus 1, x minus 2, x minus 3। এইটার সাথে গুণ করলে কত হবে? X minus 1, x minus 2 and x minus 3। বোঝা যায়? লেখা বোঝা যাচ্ছে? দুইয়ের সাথে, এই দুইয়ের সাথে এই কটা যাবে। হ্যালো হ্যালো, আর এর সাথে কত যাবে?
জি স্যার, বোঝা যায়।
X minus 1, x minus 2, x minus 3। বির সাথে কত যাবে? একই জিনিস যাবে প্রত্যেকের সাথে, অনেক বড় হয়ে যায়। X minus 1, x minus 2, x minus 3। তো প্রত্যেকটার সাথে এরকম দিতে গেলে অনেক বড় হয়ে যায়। সেজন্য আমরা কি করছি লক্ষ্য করো, এই পাশে গুণ করে সবগুলো তো কেটেই যাবে, তাহলে এই পাশে যা থাকে শুধু সেটা বসায় দেবো, বুঝেছ? হ্যালো হ্যালো তামজিদ, গুড।
জি স্যার।
এবার দুইয়ে, যেহেতু দুইয়ের নিচে কিছু নেই তাই দুইয়ের সাথে তিনটাই গুণ হবে, দুইয়ের সাথে তিনটাই গুণ হয়ে যাবে।
জি স্যার। স্যার।
গুড। আর এর নিচে দেখো এক্স মাইনাস 1 আছে, তাই এক্স মাইনাস 1 বাদ দিয়ে আর দুটো এখানে লিখে দেবা, বাকি দুটো, বুঝেছো? যার নিচে যেটা আছে সেটা বাদ চলে যাবে। দেখো এই দেখো বির সাথে এটা গেল, আর সির সাথে দেখো ওই যে সির সাথে নিচে কত ছিল? এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3 বাদে বাকিগুলো থাকলো। ওকে, কারো কোনো সমস্যা আছে? হ্যালো,
না sir.
Okay, thank you. তাহলে গুণ করলাম, গুণ করলে ডান পাশে এটা হলো, বাম পাশে এটা হলো, আমরা দেখতে পাচ্ছি। ওকে, এটা কি দেখতে পাওনি এই অংশটুকু? ওকে, দেখো এটা একটা অভেদ, আমরা জানি এ আর বি, এ বি সি ধরার পরেই অভেদ হয়ে যায়, সেটা অভেদ হলো। তাহলে এবার কি করছি দেখো, এক্স এর মান 1 বসালে একটা শূন্য হয়ে যায়, দুইটা করে শূন্য হয়। দেখো ভালো করে লক্ষ্য করো, একটু লক্ষ্য করো। এবার এক্স এর মান এমন একটা মান বসাবা দুটো করে যাতে শূন্য হয়, তিনটা করে শূন্য। মোট পদ আছে কত? ডান পাশে পদ আছে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাই চারটা পদে তিনটা যাতে শূন্য হয় সেই রকম মান বসাতে হবে। দেখো এক্স ইকুয়াল টু যদি 1 বসাই তাহলে এইটা শূন্য হয়ে যাবে, এক্স ইকুয়াল টু 1 বসালে এটা শূন্য হয়ে যাবে, এক্স ইকুয়াল টু 1 বসালে এটাও শূন্য হয়ে যাবে, শুধু এর টার্মটা থাকবে, বুঝেছো? হ্যালো, ওয়ান বসালে এই সবটুকু zero হয়ে যাবে, ওয়ান বসালে এইটুকু সব zero হয়ে যাবে, ওয়ান বসালে এটুকু সব zero হয়ে যাবে, শুধু এর এই মানটা থাকবে।
জি স্যার।
ওকে, সেটাই বসাইছি আমরা। এটা ওয়ান বসালে হচ্ছে কত? টু, বাম পাশে টু, ডান পাশে কত হচ্ছে? ওয়ান বসালে -1, ওয়ান বসালে -2, তো -1 -2 গুণ করলে পারে কত হবে? +2। তাহলে 2a equal to 2, 2a equal to কত? 2। এই যে ওয়ান বসালাম, সবগুলো 0, 2a equal to এই যে -1 plus 1 -2 equal to +2, এই যে 2a equal to 2, অতএব এ ইকুয়াল টু 1, এই 2 2 কাটা, এ ইকুয়াল টু 1। বোঝা যায়? দ্বিতীয়বার আর তিনটা টার্ম শূন্য বানাবো আমরা। দেখো দ্বিতীয়বার আরও তিনটা টার্ম, দুই বসালাম, তাহলে তিনটা পদ শূন্য যাচ্ছে। দেখো আমি এবার এটা নিয়ে আসছি, সমীকরণটা নিয়ে, অভেদটাকে নিয়ে আসছি। লুক, কত বসাচ্ছি? 2। হ্যালো তামজিদ, 2 বসালে এটা 0, 2 বসালে এটা 0, দেখতে পাচ্ছ?
জি স্যার।
2 বসালে দেখো এটা এই কত, এটাও 0, দেখো এই যে এই পরেরটাও 0 হয়ে যাচ্ছে 2 বসালে। লুক, এই যে সি নম্বরটাও 0 হয়ে যাচ্ছে, সিটাও 0 হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটাও 0। তাহলে কি থাকছে আমার?
জি স্যার।
2 বসালে এ দেখো 2 এর কিউব করলে পরে 8, 8 দুগুণ 16, বাম পাশে থাকছে 16, ডান পাশে এইটা 0, এটা 0, সবগুলো জিরোগুলো 0, বি না, বির জায়গায় থাকবে আছে কত? দেখো এই যে এখানে 2 বসাচ্ছি, কত বসাচ্ছিলাম? 2, 2 বসালে পরে থাকে কত? এটা বিয়োগ করলে -1, এই দেখো বিয়োগ 2 বসাইছি, বিয়োগ করলে -1 থাকে আর এখানে +1 থাকে, তাহলে b into -1, b into -1, তাহলে বি এর জায়গায় কত হয়ে গেল? বি ইকুয়াল টু কত? -16, দেখতে পাচ্ছ? বি ইকুয়াল টু কত? -16। হ্যালো, হয়েছে সবার?
জি স্যার।
হয়েছে সবার? তাহলে কি কি পেয়ে গেছি আমি?
জি।
আমি পেয়ে গেছি এ আর বি, এ পেয়েছি, বি পেয়েছি, তারপর সি বের করতে হবে। তাহলে সি যাতে zero না হয় সে ব্যবস্থা করতে হবে। সি বের করতে হলে সি যাতে zero না হয় সেটা রাখতে হবে। তাহলে সি zero হবে না, 1 আর 2 না বসালেই হলো, 3 বসাবো তাহলে পরে 3, ওকে 3 বসাচ্ছি। এই যে এক্সের জায়গায় কত বসাচ্ছি? 3, কারণ কি 3 বসালে দেখো এটা zero হয়ে যাবে, 3 বসালে এটা zero হবে, এটা zero হবে, 3 বসালে এটাও zero হয়ে যাবে। 3 বসালাম, লুক, আবার আমি নিয়ে আসলাম ওটা, এই যে 3 বসালাম, লুক, হ্যালো তামজিদ, এই যে এটার মান 3 বসাইছি, তাহলে এটা প্রথমটা 3 বসালে এটা zero, এই যে এটার জন্য zero হয়ে যাবে, সো এটা zero, এই টার্মসটা ফুল zero। 3 বসালে দেখো এইটা zero হয়ে যাবে, হ্যাঁ 3 বসালে এইটা, 3 বসালে zero হয়ে যাবে, দুটো বিয়োগ করলে, সো এটাও zero, এই টার্মসও zero। 3 বসালে পরে এটাও zero হয়ে যাবে 3 বসালে, ওকে, তাহলে এটাও শুধু সি টার্মসে 3, এখানে 3, দেখো 3 - 1 আর 3 - 2, ওকে, তাহলে 3 মাইনাস 1 পাচ্ছি হচ্ছে কত? 2, আর এখানে পাচ্ছি 1, 2 আর 1 গুণ করলে পরে কত হয়? 2, সি ইন্টু 2, তাহলে এ পাশে কত? 27, 27 দুগুণ 54, তাহলে সি ইকুয়াল টু 27, সি equal to কত পেয়ে গেলাম? 27। হ্যালো হ্যালো,
স্যার।
তাহলে আমার ছিল তো এবিসি, তিনটার মানই দরকার ছিল আমার।
জি স্যার।
দেখো আমার তিনটার মান আমি বসাই দিছি, এই যে এইটাই সে আংশিক ভগ্নাংশ। কেন এরকম আংশিক ভগ্নাংশ হলো লক্ষ্য করো, আমার তিনটাই ছিল আমার এরকম, এই যে বাম পাশেটা বাম পাশে, আর এই টু জায়গায় টু, এর জায়গায় দিয়ে দিছি, বির জায়গায় দিয়েছি, সির জায়গায় দিয়ে দিছি। ওকে, হ্যালো হ্যালো,
স্যার।
তোমাদের সমীকরণ ছিল ওই এক নম্বর সমীকরণ ছিল এরকম 2x cube divided by x minus 1 x minus 2 x minus 3, এটা ছিল। আর আমরা মান বসাইছি 2 প্লাস এর জায়গায় 1 বাই এক্স মাইনাস 1, বুঝেছো? বাসা এইগুলো মান বসায় বসায় নিয়ে আসছি, বির জায়গায় দিছি, সি।
জি স্যার। ঠিক আছে।
এই হচ্ছে দুই নিয়মের গেল, আরও মোট আরও তিনটা নিয়ম আছে। তো আমরা মনে হয় আজকের মতন শেষ করতে পারি। দাঁড়াও একটু, আমরা লাস্ট স্লাইডটায় যাই একটু। তো।